প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সনাতন ধর্মগ্রন্থে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে পাপের ফল সর্বদাই ক্ষতিকর হয়, তা ব্যক্তি হোক বা ঈশ্বর। যেমনটি আপনারা জানেন, মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম এক ধোপার কথায় মা সীতাকে অযোধ্যা ত্যাগ করতে বাধ্য করেছিলেন। কিন্তু আপনি কি জানেন যে মা সীতা একসময় একটি গুরুতর পাপ করেছিলেন, যার শাস্তিস্বরূপ তাকে গর্ভবতী অবস্থায় স্বামী থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী থাকতে হয়েছিল? কি সেই পাপ, আর সেই ধোপা কে ছিলেন যার কারণে মা সীতাকে বনবাসে যেতে হয়েছিল? আজকের ভিডিওতে আমরা এই ঘটনার বিস্তারিত কাহিনী তুলে ধরব। ভিডিওটি অত্যন্ত রোমাঞ্চকর, তাই শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি আজ আপনাদের যে গল্পটি শোনাতে যাচ্ছি তার উল্লেখ রামায়ণের বিভিন্ন রূপে পাওয়া যায়। প্রকৃতপক্ষে রামায়ণ বিভিন্ন ভাষায় রচিত হয়েছে এবং এতে বিভিন্ন লোককাহিনীর সমাহার রয়েছে। এর মধ্যে একটি কাহিনী মা সীতাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যা ত্রেতা যুগের মিথিলা নগরীর জনক রাজবংশের সাথে সম্পর্কিত। জনক রাজবংশের একমাত্র রাজা ছিলেন সিরধ্বজ। একবার তিনি যজ্ঞের প্রস্তুতির জন্য জমি চাষ করছিলেন, তখন মাটির নিচ থেকে তিনি একটি কন্যা সন্তান খুঁজে পান। শিশুটির অপরূপ সৌন্দর্য দেখে রাজা আনন্দিত হন এবং তাকে নিজের কন্যা হিসেবে গ্রহণ করেন। সেই কন্যাই পরে সীতা নামে পরিচিত হন। যখন সীতা কিছুটা বড় হলেন, একদিন তিনি তার সখীদের সাথে রাজমহলের বাগানে হাঁটছিলেন। হঠাৎ তার নজরে একটি সুন্দর তোতার জোড়া দেখতে পায়, যারা গাছে বসে সীতার সম্পর্কে কথা বলছিল। তাদের মুখে নিজেদের ভবিষ্যৎ নিয়ে আলাপ শুনে মাতা সীতা হতবাক হয়ে যান। বলা হয়ে থাকে, সেই তোতার জোড়ার মধ্যে স্ত্রী তোতা বলছিল, পৃথিবীতে শ্রীরাম নামে এক অসাধারণ রাজা আসবেন এবং তার রানীর নাম হবে জানকী। শ্রীরাম এবং দেবী জানকীর বহু বছরের রাজত্ব হবে। ধন্য সেই জানকী দেবী এবং ধন্য সেই রাজ্য যেখানে প্রভু শ্রীরাম রাজা হিসেবে থাকবেন। এক সাধারণ তোতার মুখ থেকে নিজের ভবিষ্যৎ স্বামীর নাম শুনে সীতা দেবী বিস্মিত হন। তিনি নিজের সম্পর্কে আরও জানতে আগ্রহী হন, তাই মহলের পাহারাদারদের ডেকে আদেশ দেন, তোতার এই জোড়াটিকে ধরে নিয়ে আসো। পাহারাদাররা তোতাদের ধরে নিয়ে এলে সীতামা তাদের স্নেহের সঙ্গে জিজ্ঞেস করেন, তোমরা ভবিষ্যৎ সম্পর্কে এত কিছু জানলে কোথা থেকে? তখন তোতারা উত্তর দেয়, আমরা আগে ঋষি বাল্মীকির আশ্রমে থাকতাম, সেখানে প্রতিদিন শ্রীরাম ও সীতার জীবনের কথা আলোচনা হতো, সেই কারণেই আমরা তাদের জীবনের প্রতিটি ঘটনা মুখস্থ করে ফেলেছি। মাতা সীতা যখন এই কথা শুনলেন, তখন মনে মনে ভাবেন, এই তোতারা নিশ্চয়ই অনেক আশ্চর্য, আমি এদের থেকে নিজের জীবনের সবকিছু জেনে নিতে পারি। এই চিন্তাভাবনা করে তিনি তোতাদের বলেন, তোমরা খুব সুন্দর, ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, শুধু আমাকে বলো রামকে এবং তার সঙ্গে আমার বিবাহ কিভাবে হবে। এরপর তোতারা জানায়, মহর্ষি বাল্মীকি রামায়ণ নামে একটি গ্রন্থ রচনা করছেন, যেখানে বলা হয়েছে যে মহর্ষি শৃঙ্গের পরিচালিত পুত্রেষ্টি যজ্ঞে খুশি হয়ে ভগবান বিষ্ণু মানুষের রূপ ধারণ করে তাদের জ্যেষ্ঠ পুত্র হিসেবে জন্ম নেবেন এবং তিনিই হবেন প্রভু শ্রীরাম। যখন শ্রীরাম বড় হবেন তখন তিনি মহর্ষি বিশ্বামিত্র এবং তার ছোট ভাই লক্ষ্মণের সাথে হাতে ধনুক নিয়ে মিথিলায় আসবেন। সেখানে ভগবান শিবের ধনুক ভেঙে দেবী জানকীর সঙ্গে বিবাহ করবেন। এভাবে দেবী সীতা নানা প্রশ্ন করতে থাকেন আর তোতাদের সেই জোড়া উত্তর দিতে থাকে। তবে কিছু সময় পর তোতাদের কথায় সীতার মনে লোভ জন্মায়। তিনি ভাবেন, এরা তো দেবীও তোতা, আমি এদের আমার মহলে রেখে সব তথ্য জানতে পারি। তাই তিনি তোতাদের বললেন, তোমরা যতদিন আমার বিবাহ না হয় ততদিন আমার মহলে থাকবে, তোমাদের সব সুখ সুবিধা দেওয়া হবে। তখন তোতাদের জোড়া আতঙ্কিত হয়ে যায়। পুরুষ তোতা মাতা সীতাকে অনুরোধ করে, আমরা আকাশের পাখি, খাঁচায় বন্দী হয়ে বাঁচতে পারব না, দয়া করে আমাদের মুক্তি দিন। কিন্তু সীতা শুধু পুরুষ তোতাকে ছেড়ে দেন, স্ত্রী তোতাকে নয়। এরপর পুরুষ তোতা কাকুতি মিনতি করে, আমার স্ত্রী গর্ভবতী, এই অবস্থায় আমাদের আলাদা করবেন না, দয়া করে তাকে মুক্তি দিন। কিন্তু মাতা সীতা কিছুতেই তাকে ছাড়েন না। এতে স্ত্রী তোতা ক্রুদ্ধ হয়ে সীতাজিকে অভিশাপ দেয়, তুমি যেমন গর্ভবতী অবস্থায় আমাকে আমার স্বামীর থেকে বিচ্ছিন্ন করেছ, তেমনি তুমি গর্ভবতী অবস্থায় স্বামী থেকে বিচ্ছিন্ন হবে। এ কথাটি বলে স্ত্রী তোতা সঙ্গে সঙ্গে প্রাণ ত্যাগ করে। কিছু সময় পর পুরুষ তোতা তার স্ত্রীর বিরহে শোকস্বর্গে চলে যায়। তবে মারা যাওয়ার পূর্বে সে সীতাকে বলেছিল, তোমার এই পাপের শাস্তি তুমি নিশ্চয়ই পাবে। আমি মানুষের রূপে অযোধ্যায় জন্ম নেব এবং আমার কারণেই তোমাকে স্বামী বিরহের যন্ত্রণা সহ্য করতে হবে। কথিত আছে, সেই পুরুষ তোতাই পরবর্তী জন্মে ধোপা হয়ে জন্ম নেয়, যার কারণে শ্রীরাম মাতা সীতাকে গর্ভবতী অবস্থায় ত্যাগ করেন। যখন শ্রীরাম অযোধ্যার রাজা হন, একদিন সেই ধোপা তার স্ত্রীর সঙ্গে একটি কলহে জড়িয়ে পড়ে। রাগের মাথায় সে বলে, আমি শ্রীরামের মতো নই যে তার স্ত্রীকে অন্যের বাড়িতে রেখে আসবে এবং ফেরত নিয়ে আসবে। আমি এমন স্ত্রীকে গ্রহণ করতে পারব না। এই কথা শ্রীরামের কানে পৌঁছালে তিনি অত্যন্ত দুঃখিত হন, কারণ তিনি জানতেন যে রাজা হিসেবে তার প্রজাদের সন্তুষ্ট রাখা তার দায়িত্ব। ধোপার এই কথার প্রেক্ষিতে যদিও শ্রীরাম জানতেন সীতা সম্পূর্ণ নিষ্পাপ, তবে প্রজাদের সম্মানের স্বার্থে তিনি সিদ্ধান্ত নেন যে সীতাকে রাজ্য থেকে নির্বাসিত করতে হবে। তখন মাতা সীতা গর্ভবতী ছিলেন এবং শ্রীরামের এই সিদ্ধান্ত শুনে তিনি গভীরভাবে আঘাত পান।
সীতাকে অযোধ্যা থেকে ত্যাগ করার পর তিনি মহর্ষি বাল্মীকির আশ্রমে আশ্রয় নেন। সেখানেই তিনি তার দুই পুত্র লব ও কুশকে জন্ম দেন। শ্রীরামের সঙ্গে সীতার বিচ্ছেদের মূল কারণ ছিল সেই ধোপা, যে পূর্বজন্মে পুরুষ তোতার রূপে অভিশাপ দিয়েছিল। এটি বলা হয়ে থাকে যে এই ঘটনাটি শ্রীরামের জীবনে এক বিশাল আঘাতের কারণ হয়। প্রজাদের সম্মানের জন্য তাকে তার প্রিয় স্ত্রীকে ত্যাগ করতে হয়েছিল, যা তার জন্য ছিল অত্যন্ত বেদনাদায়ক। তবে রাজধর্মের কারণে তিনি ব্যক্তিগত অনুভূতিকে বাদ দিয়ে প্রজাদের কল্যাণের জন্য এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হন। এই গল্পটি আমাদের শেখায় যে কর্মফল নিশ্চিত, পূর্বজন্মের পাপ বা পুণ্যের প্রতিফল এই জন্মেও আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে। মাতা সীতাকে এই অভিশাপের ফলেই তাকে তার স্বামীর থেকে গর্ভাবস্থায় দূরে থাকতে হয়েছিল এবং এটি ছিল সেই পুরুষ তোতার অভিশাপের ফল। বন্ধুরা, আমাদের ভিডিওর মাধ্যমে আমরা এই প্রাচীন কাহিনীর মধ্যে লুকিয়ে থাকা গভীর শিক্ষা এবং ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করেছি। শাস্ত্র অনুযায়ী জীবনকে সম্পূর্ণরূপে বোঝার জন্য আমাদের কর্মফল এবং পূর্বজন্মের পাপ পুণ্যের প্রভাব সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা অবশ্যই আপনার মতামত জানান আর কমেন্টে লিখুন Jay Shri Ram. আমাদের ভিডিও যদি আপনার পছন্দ হয় তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। ধন্যবাদ।